তবে ভারতীয় জনতা পার্টির প্রচারের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী, ইলিগাল ইমিগ্র্যান্টস। বিশেষ নিবিড় পর্যবেক্ষণ বা রিভিশনের মাধ্যমে নির্বাচন কমিশন কি আদতে এই দেশে যেটা করতে চাইছেন সেটা কি হচ্ছে নাগরিকত্ব প্রমাণ করার? কিন্তু আমাদের দেশে রেশন কার্ড এবং আধার কার্ড নিয়ে জাল, জুয়াচুরি, জালিয়াতি একেবারে হয়নি, সেটা হলফ করে বলার মতো জায়গায় কি কেউ রয়েছেন? নির্বাচন কমিশন কি আদতে এই দেশে যেটা করতে চাইছেন সেটা কি হচ্ছে নাগরিকত্ব প্রমাণ করার? যেটার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের একটা আপত্তি রয়েছে। তার কারণ নির্বাচন কমিশনের এখতিয়ার খুব স্পষ্ট, দেশে সুস্পষ্টভাবে ভালোভাবে নির্বাচন সম্পন্ন করা। যারা বৈধ ভোটার তাদেরই ভোটদানের অধিকার থাকা উচিত। বৈধ ভোটার বলতে বৈধ নাগরিকই ধরে নিতে হবে। পলায়ন, অর্থাৎ বিহার থেকে পলায়ন, বিহার থেকে সবাই পালিয়ে গিয়ে বিভিন্ন রাজ্যে গিয়ে তারা মজদুরি করছেন। বিহারের রাজনীতিতে এই পলায়ন কতটা প্রভাব ফেলবে বা আগামী দিনে যে বিহারের যে শিক্ষা ব্যবস্থার একটা বড়সড় সংস্কার, এবং বলেছে যে তারা ক্ষমতায় এলে 1-2 মাসের মধ্যে বিহারে ওই 10-12 হাজার টাকার চাকরি তারা ব্যবস্থা করে দিতে পারবেন, এটা তাদের কাছে কোনো সমস্যাই নয়। বিহারের নির্বাচন নিয়ে সরগরম তুঙ্গে উঠতে চলেছে এবং ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল যেমন প্রচার করছে, তবে ভারতীয় জনতা পার্টির প্রচারের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী, ইলিগাল ইমিগ্র্যান্টস। যে কারণে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে নিবিড় বিশেষ সংশোধন, ভোটার তালিকাকে নিবিড় বিশেষ সংশোধনের মাধ্যমে প্রকৃত ন্যায্য ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করতে চাইছে নির্বাচন কমিশন, যাকে নিয়ে তুলকালাম পরিস্থিতি এই মুহূর্তে বিহারে। বিশেষভাবে আরজেডি তেজস্বী যাদব, কংগ্রেসের সম্রাট চৌধুরী এবং তার সঙ্গে রাহুল গান্ধী, এরা দুজনেই, এবং অন্যান্য আরও কিছু বামপন্থী রাজনৈতিক দল আছে, সিপিআইএমএল লিবারেশনও তার মধ্যে রয়েছে। তারা বক্তব্য যে ভোটার কার্ড সংশোধন হচ্ছে এটা ভালো কথা, কিন্তু সেখানে রেশন কার্ড এবং আধার কার্ডকে সেখানে ধরতে হবে। কিন্তু আমাদের দেশে রেশন কার্ড এবং আধার কার্ড নিয়ে জাল, জুয়াচুরি, জালিয়াতি একেবারে হয়নি, সেটা হলফ করে বলার মতো জায়গায় কি কেউ রয়েছেন? যদিও এটা কেন্দ্রীয় সরকারের দায়িত্বের মধ্যে পড়ে।
যেখানে আধার কার্ড নিয়ে কেন জাল জুয়াচুরি হচ্ছে বা হয়েছে, এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক। কিন্তু তার মানে এই নয় যে ভারতবর্ষে প্রকৃত ভোটার যারা তাদেরকে ছাপিয়ে যাবে হচ্ছে বেশ যারা ভোটার রয়েছেন, যারা হচ্ছেন ভুয়ো ভোটার। ভুয়ো ভোটার সংশোধনই সবসময়ই হতে থাকে। যারা মৃত ব্যক্তি তাদের নাম বাদ যায়, নতুন ভোটার ইনক্লুশন হয়। নির্বাচন কমিশন এই প্রক্রিয়াটা চালিয়ে যেতে থাকে। তার কারণ বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় ভোট হয় এবং 5 বছর অন্তর বিধানসভা, লোকসভা এগুলো তো হতেই থাকে, যে কারণে হচ্ছে voter list সংশোধনী হয় এবং বিভিন্ন রাজনৈতিক দল এই কাজে নিয়োজিত থাকে। কিন্তু বিশেষ নিবিড় পর্যবেক্ষণ বা রিভিশনের মাধ্যমে নির্বাচন কমিশন কি আদতে এই দেশে যেটা করতে চাইছেন সেটা কি হচ্ছে নাগরিকত্ব প্রমাণ করার, যেটার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের একটা আপত্তি রয়েছে। তার কারণ নির্বাচন কমিশনের এখতিয়ার খুব স্পষ্ট, দেশে সুস্পষ্টভাবে ভালোভাবে নির্বাচন সম্পন্ন করা। কিন্তু নাগরিকত্ব এবং নির্বাচন ভোটার এই দুটো তো অঙ্গাঙ্গিভাবে যুক্ত। নির্বাচন কমিশন যখন বলছে যে একেবারে সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ার রাখতে গেলে সেখানে যারা বৈধ ভোটার তাদেরই ভোটদানের অধিকার থাকা উচিত। বৈধ ভোটার বলতে বৈধ নাগরিকই ধরে নিতে হবে। ফলে এই জায়গাটা যেহেতু একটা জটিল আকার নিচ্ছে, যে কারণে কিন্তু ইতিমধ্যে সুর চড়তে শুরু করেছে বিহারে। এবং বিজেপি এই ক্ষেত্রে সরাসরিভাবে তাদের যে নেতা সম্রাট চৌধুরী তার বলছেন যে এই জায়গায় যে অবৈধ নাগরিক যারা রয়েছেন, অনুপ্রবেশকারী হিসাবে যারা ঢুকে পড়েছেন, বিহারের মানচিত্রে একটা বড় অংশ তারা পরিবর্তন করেছেন। আবার বিহার নিয়ে অন্য বক্তব্য রয়েছে অন্যান্য রাজ্যের, মহারাষ্ট্রেও তো বটেই, পশ্চিমবঙ্গে বিভিন্ন ক্ষেত্রে আওয়াজ ওঠে, বিভিন্ন জাতীয়তাবাদী, বিভিন্ন বাঙালি সংগঠন যারা রয়েছে তারা এই আওয়াজগুলো তোলেন। বিহার থেকে অনেকেই চলে এসে বিভিন্ন রাজ্যে তারা কাজকর্ম করছেন, যেটাকে বিহারের রাজনীতিতে এবারে একটা মোক্ষম ইস্যু করেছেন, তার নাম হচ্ছে প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোরের যে তার কর্মজীবন, সে কর্মজীবনে তিনি 10 বছরে তিনি বহু রাজ্যের নির্বাচনী স্ট্র্যাটেজিস্ট হিসাবে কাজ করে চূড়ান্ত সফল হবার পর এই কাজে বিরতি দিয়ে বিহারে জন সুরাজ পার্টি বলে একটি পার্টি তিনি জন্ম দিয়েছেন এবং সেই পার্টিতে তিনি মুখ্য নন, প্রেসিডেন্ট আলাদা একজন রয়েছেন, কিন্তু জন সুরাজ মানেই প্রশান্ত কিশোর। এবং দীর্ঘ 2.5 বছর ধরে প্রশান্ত কিশোর পায়ে হেঁটে এবং মোটর বাইকে করে গোটা বিহার চষে বেড়াচ্ছেন। তার মূল বক্তব্যের মধ্যে প্রথমেই রয়েছে পলায়ন, অর্থাৎ বিহার থেকে পলায়ন। বিহার থেকে সবাই পালিয়ে গিয়ে বিভিন্ন রাজ্যে গিয়ে তারা মজদুরি করছেন।
এটা গুজরাটের ক্ষেত্রেও হচ্ছে এবং নির্বাচনী প্রচারে গিয়ে বলছেন narendra modi, বিহারের নির্বাচনী প্রচারে এসে বলেছেন যে বিহার থেকে একদম সরাসরি বন্দে ভারত যাবে হচ্ছে গুজরাটে, অর্থাৎ বিহারের যারা শ্রমিক রয়েছেন তারা এসি বাতানুকূল চড়ে তারা যাবেন, মানে একটা উন্নত ব্যবস্থা। প্রশান্ত কিশোর বলছেন তার কিছুদিন আগে গুজরাটে গিয়ে কচ্ছ এলাকায় বলেছেন পৃথিবীর সবচেয়ে বড় হচ্ছে সৌরশক্তি উৎপাদন কেন্দ্র তৈরি হবে গুজরাটে, অর্থাৎ গুজরাটে সব কিছু হবে, বিহারের শ্রমিকরা যাবেন সেখানে 10-12 হাজার টাকা মাইনের কাজ করবেন। কিন্তু বিহারের কি হবে? বিহার থেকে পুঁজিরও পলায়ন হচ্ছে, সেটাকে তিনি বিভিন্ন জায়গায় বেশ নাটকীয়ভাবে তিনি প্রেজেন্ট করছেন, মানুষের মধ্যে ওটাকে গেঁথে দিতে চাইছেন। পলায়ন ইস্যুটা তো নতুন কিছু নয়, মহারাষ্ট্রের আমরা দেখেছি কিছুদিন আগে পর্যন্ত সেখানে বিহার উত্তরপ্রদেশের লোকেদের উপর শারীরিকভাবে হেনস্থা হচ্ছে, বাংলায় আবার উল্টোটা হচ্ছে, সেখানেও প্রচুর এরকম রয়েছে যারা অন্য রাজ্য থেকে এসেছেন। বাংলাতেও ভূমিপুত্র সংরক্ষণের দাবি বিভিন্ন মহল থেকে এটা উঠে শক্তিশালী হচ্ছে। আবার বাঙালি শ্রমিক যারা গেছেন উড়িষ্যায়, তারা অনেকেই বাংলাদেশি পরিচয় দিয়ে তাদেরকে ধরে আটকে রাখা হচ্ছে, মারধর দেওয়া হচ্ছে। এ এক ভয়ঙ্কর একটা পরিস্থিতির দিকে কিন্তু দেশ এগোতে পারে, এরকম আশঙ্কা করা যেতেই পারে। সেই ক্ষেত্রে বিহারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা নিয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে প্রায় প্রত্যেক দিনই বিহারের বিভিন্ন জায়গায় এরকম ভোটার কার্ডে যে সংশোধনী চলছে, সেই সংশোধনীর ক্ষেত্রে নিবিড় সংশোধনীতে এখনও পর্যন্ত 57% মানুষ তার ফর্ম জমা দিয়েছেন। বিভিন্ন রকম যে ডকুমেন্টস রয়েছে 11টা ডকুমেন্টসের মধ্যে এখনও পর্যন্ত নির্বাচন কমিশন কিন্তু আধার কার্ড এবং রেশন কার্ডকে তারা কিন্তু বৈধতা দেয়নি যে প্রকৃত ভোটার নিরূপণের ক্ষেত্রে। 2003 সাল পর্যন্ত যাদের নাম রয়েছে, বা অনেক ক্ষেত্রেই দেখা গেছে 2003 সালে নাম উঠেছে কিন্তু তারা অনেকেই নাকি অবৈধ অনুপ্রবেশকারী, সেটা ঠিক কিভাবে ঠিক হচ্ছে এটা খুব গুরুত্বপূর্ণ। নচেত এই বিষয়টাকে নিয়ে কিন্তু যেভাবে একটা রাজনীতি হচ্ছে যে ভারতবর্ষে অবৈধ অনুপ্রবেশকারী এবং তার সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে রোহিঙ্গা, এবং অবশ্যই পাকিস্তান থেকেও অনেকে কিন্তু অনুপ্রবেশ করে এসেছেন, অবৈধভাবে তারা এদেশে অনেক দিন ধরে বাস করছেন, এরকম অনেকেই বলছেন। তার কারণ হচ্ছে ক্রিকেট ম্যাচে দেখা আছিলায় অনেকে এসে ভারতে থেকে গেছেন, তারা বিয়ে শাদী করেছেন এবং অনেক তাদের সন্তান সন্ততি হবার পর তারা একটা যথেষ্ট পরিমাণে তারা নাগরিক হয়েছেন, কেউ কেউ ভোটার কার্ড পেয়েছেন। এখন যদি ভোটার কার্ডকে নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে বিচার্য বিষয় না হয় বা আধার কার্ড না হয়, তাহলে তো এক গভীর সমস্যা। অনেকেই আছেন, বিশেষ করে গরিব এবং প্রান্তিক মানুষ যারা রয়েছেন, তাদের অনেকের ক্ষেত্রেই এই ধরনের ডকুমেন্টসগুলো থাকে না। বিশেষ করে হাসপাতালে যদি প্রসব না হয় তাহলে তাদের কি ডকুমেন্টস হতে পারে, বা ক্লাস 4-5 অবধি পড়ে স্কুল ড্রপ আউট, তাদের হচ্ছে কোনো বোর্ডের পরীক্ষার ক্ষেত্রে যে অ্যাডমিট কার্ড, সেখানে তো থাকে ডেট অফ বার্থ, সেই সবগুলো তো তাদের কাছে মিলবে না। ফলে সেইগুলো জটিল আকার ধারণ করেছে। এই নির্বাচনের মাধ্যমে বিহারে এই সংশোধনী এবং পশ্চিমবঙ্গে তাহলে একটা প্রকৃত অবস্থা দেশের বোঝা যাবে। যে কারণে সমস্ত রাজনৈতিক দলগুলো হচ্ছে মাঠ কামাতে ইতিমধ্যেই নেমে পড়েছেন। মাঠ কাঁপানো মানে হচ্ছে যে তাহলে কেন আধার কার্ডকে করা হলো? একটা মানুষের কতগুলো আইডেন্টিটি কার্ড থাকবে, Aadhaar card, PAN card, voter card, এরপর হচ্ছে নাগরিকত্ব কার্ড হয়তো ভবিষ্যতে আসবে কিনা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। তাহলে এতগুলো কার্ডের প্রয়োজনীয়তা কোথায় তাহলে রয়েছে? কেন বা এগুলোকে করা হয়েছিল, বা করার সময় ভুল ত্রুটিগুলোকে কেন নিয়মিত সংশোধনের ব্যবস্থা থাকে না? এই প্রশ্নগুলো ওঠা কি অমূলক? বিরোধীরা এই জায়গা থেকে প্রশ্নটা করছেন। কিন্তু তার সাথে তো এটাও বলতে হবে যে অবৈধ নাগরিক যারা রয়েছেন বা বিশেষ করে যারা পেরিয়ে এসেছেন, তাদের ক্ষেত্রে রাষ্ট্র কি ব্যবস্থা নেবে? তাদের কি আসামে যেরকম একটা কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো করে রাখা আছে, ভারতে কি এরকম কি করা হবে, নাকি ভারতবর্ষে এরকম একটা স্ট্যাটাস দেওয়া হবে যে তারা রয়েছেন, তারা ভোটার নন এবং তাদেরকে প্রয়োজনীয় মনুষ্যত্বের স্বার্থে, মানবিকতার স্বার্থে তাদের রেশন এগুলো দেওয়া হবে? একটা তো স্পষ্ট নীতিমালা থাকবে। অনেক জায়গায় জনসমষ্টির ভারসাম্য চেঞ্জ হচ্ছে, এটা সত্য। বিহারের বহু জায়গায় রয়েছে, নিশিকান্ত দুবে থেকে শুরু করে অনেকে খুব বিভিন্ন সময় শোর শরাবা করেন। তাদের বক্তব্য হচ্ছে সব বাংলাদেশ থেকে ঢুকে নাকি সব জনসমষ্টি বা জনবিন্যাস পুরো চেঞ্জ করে দিচ্ছেন। আবার ঠিক পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারকে এরকম জোরালোভাবে কখনো বলতে দেখা যায়নি, বা অন্য কোনো সাংসদকে এরকম বলতে দেখা যায়নি, সে তৃণমূল কংগ্রেস হোক বা ভারতীয় জনতা পার্টির কেউ হোক, তাদেরকে এইভাবে বলতে কখনো দেখা যায়নি। কিন্তু এটা তো সত্য যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও জনবিন্যাসের একটা ভারসাম্য চেঞ্জ হয়েছে, যেটা আগামী নির্বাচন অর্থাৎ 2026 সালের নির্বাচনের আগে নিঃসন্দেহে নির্বাচন কমিশন এই বিষয়টার দিকেও যে দৃষ্টি দেবেন এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তার কারণ বিহার তার উদাহরণ। আর যে কারণে এই কথাটা উঠেছে যে বাকায়দায় কি পশ্চিমবঙ্গে এনআরসির একটা প্রক্রিয়া চলছে, অর্থাৎ সমস্ত বয়ানগুলো এই ক্ষেত্রে রাজনৈতিক। এই রাজনৈতিক বয়ানগুলো আসছে একটাই কারণে, জনসমষ্টির বিন্যাস চেঞ্জ হয়ে গেছে।
এই যুক্তিটাকে সামনে রাখা হচ্ছে। বিহারে দেখা গেছে নির্বাচনে আরজেডি এবং কংগ্রেসের মধ্যে যে ভোট, তাদের যে শেয়ার, সেখানে একটা বড় অংশ দলিত, মহাদলিত, এরকম একটা অংশ তারা পান। নীতিশ কুমারও একটা অংশের পান, ভালো অংশে। এছাড়া বিজেপির সাথে নীতিশ কুমার থাকার কারণে উচ্চবর্ণের একটা ভোটের একটা বড় পার্সেন্টেজ বিজেপির দিকেও যায়। এটা কংগ্রেসে আগে যেত একটা সময়, কিন্তু কংগ্রেস দীর্ঘদিন ধরে বিহারেও ক্ষমতার মধ্যে তারা আসতে পারেনি। অনেক চেষ্টা তারা করেছেন বিভিন্ন জোট তৈরি করে। এই জোটগুলো বিহারে একটা রাজনীতিতে একটা প্রভাব ফেলেছে দীর্ঘদিন ধরে। আমরা দেখেছি প্রায় 25 বছরের মধ্যে লালু প্রসাদ যাদবের শাসনকাল এবং প্রায় 20 বছরের মতো হচ্ছে নীতিশ কুমারের শাসনকাল, তার আগে কংগ্রেস, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি এখানে ক্ষমতায় আসার জন্যে প্রাণপণ চেষ্টা করছে, তবে কতটা তারা সফল হবে কেউ খুব জোর দিয়ে বলতে পারছে না। ফলে এই জায়গা থেকে একটা কিন্তু ভোট বিন্যাসের এই জায়গায় একটা নতুন সমীকরণ তৈরি হচ্ছে, যে সমীকরণের মধ্যে একটা বড় রকমের একটা প্রভাব ফেলতে চলেছে জনসুরাজ পার্টি। এমনিতে জনসুরাজ পার্টি এই প্রথমবার বিধানসভা নির্বাচনে বিহারে তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং সমাজের বিভিন্ন স্তর থেকে সেখানে তারা প্রার্থী তৈরি করছেন, অর্থাৎ মানুষের থেকেই আগে প্রথম ভোট নিয়ে মোটামুটিভাবে একটা কে তাদের জন্যে ভালো প্রার্থী হতে পারেন সেটার একটা সম্ভাব্য তালিকা তৈরি করে তার থেকে তারা নির্বাচিত করছেন। ফলে প্রচুর নতুন মুখ, মহিলা মুখ বিহারের রাজনীতিতে আসতে চলেছেন এবং যাদের নির্বাচনী খরচ খরচার সমস্ত দায়িত্ব জন সুরাজ পার্টি নিয়েছেন। তার কারণ অতীতে আইপ্যাক, যার প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর, এই আইপ্যাকের মাধ্যমে ভারতবর্ষের 10টা রাজ্যে নির্বাচনে তো প্রভাব ফেলেছেনই। 2014 সালে narendra modi র নির্বাচনী প্রচারের সমস্ত দায়িত্ব ছিল, অর্থাৎ ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় নিয়ে আসার ক্ষেত্রে প্রশান্ত কিশোরের আইপ্যাক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এবং বিশেষ করে যে আজকের রাজনীতিতে যেটা হবে, অর্থাৎ আমরা অনেক সময় এগুলো নিয়ে চর্চা করি, কাস্ট বেসড ভোট বা হচ্ছে পোলারাইজেশন, বিহার উত্তরপ্রদেশ নিয়ে আলোচনা করি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে রাজনীতিতে পশ্চিমবঙ্গের একরকমের ডিসকোর্স হয়, বামেরা এখানে একটা ফ্রন্ট, নানা রকম ডিসকোর্স চলে, কিন্তু যেটা অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে চলবে বা হচ্ছে পলিসি মেকিংয়ের ক্ষেত্রে ঠিক কী হবে সেইটা সম্পর্কে কিন্তু ভারতের রাজনীতিতে ওইভাবে চর্চা হয় না। বিহারের রাজনীতিতে প্রশান্ত কিশোর সেই জায়গাটাই দিয়েছেন। তিনি পরিষ্কার বলছেন বিহারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পলায়ন, এবং রাজনীতির ক্ষেত্রে গিয়ে তিনি একটা কথা বারবার বলছেন ভেরি ইন্টারেস্টিং সেই জায়গাটা। প্রত্যেকে রয়েছেন, বয়স্ক লোকেদের বলছেন যে দীর্ঘদিন তো আপনারা ভোট দিয়েছেন, একে নিয়ে এসেছেন, লালু প্রসাদ যাদবকে নিয়ে এসেছেন, নীতিশ কুমারকে নিয়ে এসেছেন, তার আগে কংগ্রেসকে দিতেন। আচ্ছা, কোনোদিন কোনোবার ভোট দেওয়ার সময় এরকম হয়েছে নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা মাথায় রেখে বা তাদের মুখটা চিন্তা করে ভোট দিয়েছেন? যদি কেউ দিয়ে থাকেন হাত তুলুন। প্রায় 2.5 বছর ধরে বিভিন্ন জনসভাতে গেছেন, কিন্তু একটা হাতও কেউ কোনোদিন তোলেননি। যিনি বলতে পেরেছেন যে ভোট দিতে গিয়ে তিনি তার সন্তান সন্ততির মুখটা চিন্তা করেছেন, তাদের ভবিষ্যৎ কী হবে। তাহলে আজকে সন্তান সন্ততির ভবিষ্যৎ যে এরকম অন্ধকার তৈরি হয়েছে, তারা বিহার থেকে পলায়ন করে 10-12 হাজার টাকার চাকরি করার জন্য, মজদুরি করার জন্য বিভিন্ন রাজ্যে যাচ্ছেন এবং প্রায় বলা যায় একটা মানবেতরও অনেক ক্ষেত্রে জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। একটা ঘরে 12 জন 14 জন মিলে একসাথে থাকেন, পয়সা বাঁচাবার জন্য, পয়সা পাঠাবার জন্য পরিবারে। এই বিষয়টাকে তিনি চিহ্নিত করেছেন পলায়ন। হয়তো বিহারের রাজনীতিতে এই পলায়ন কতটা প্রভাব ফেলবে বা আগামী দিনে যে বিহারের যে শিক্ষা ব্যবস্থার একটা বড়সড় সংস্কার, এবং বলেছে যে তারা ক্ষমতায় এলে 1-2 মাসের মধ্যে বিহারে ওই 10-12 হাজার টাকার চাকরি তারা ব্যবস্থা করে দিতে পারবেন। এটা তাদের কাছে কোনো সমস্যাই নয়, যে ধরনের বাজেট এখন অ্যালোকেট করা হয়। স্পষ্টভাবে এই কথাগুলো বলে একটা জিনিসকে চিহ্নিত করেছেন পলায়ন। তাহলে অনেক মানুষ বিহার থেকে যদি তার কথাটাকে আমরা ধরে নিই, এবং এটা তো সত্য, বিভিন্ন রাজ্যে গিয়ে তারা একজন লেবার হিসাবে কাজ করছেন, মজদুরি করছেন, বেশিরভাগই হচ্ছে সেমি স্কিল্ড বা আনস্কিল্ড। তাহলে সেই গ্যাপ কি পূরণ করেছে? আবার হচ্ছে বিহারে যে শূন্যস্থানটা তৈরি হয়েছিল সেটা কি পূরণ করেছে হচ্ছে যাদেরকে বিজেপি আবার বলছে ইলিগাল ইমিগ্র্যান্টস। ফলে বেশ একটা ইন্টারেস্টিং জায়গা পৌঁছানো যাচ্ছে। বিহারের নির্বাচন আছে নভেম্বর মাসে। এই নভেম্বর মাসের নির্বাচনের আগে যে বিশেষ নিবিড় সংশোধনী চলছে, তার সাথে সাথে রাজনৈতিক এই প্রচারে এই বিষয়টা আসছে, যেখানে পলায়ন একটা বিষয়, অন্যদিকে হচ্ছে ডেভেলপমেন্ট কিভাবে হবে আগামী দিনে বিহারে, এবং সেই ডেভেলপমেন্টের নমুনা আমরা দেখেছি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিহার থেকে আসা এই শ্রমিকদের নিয়ে, যারা সত্যিকারের শ্রম দিচ্ছেন পরিবারের জন্য, পরিশ্রম করছেন অমানসিক, কিন্তু তাদের উপর নানা রকম চাপ তৈরি হচ্ছে বিভিন্ন রাজ্যে। কর্মসংস্থান এমনিতে কমছে বা বিকল্পভাবে কর্মসংস্থান তৈরি করার চেষ্টা ভারতবর্ষের কটা রাজ্যের বা কটা রাজনৈতিক দলের মধ্যে এই নিয়ে কংক্রিট আলোচনা দেখা যায়। তবু তো প্রশান্ত কিশোর একটা শুরু করেছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতেও এটা রয়েছে, মানে সেখানে কে বিরোধীরা যতই বলুক ডোল, কিন্তু সেটা তো জনপ্রিয় হয়ে গেছে রীতিমতো। এখানেও 10-12 হাজার টাকার মাইনের চাকরি নিয়ে রীতিমতো শোর সরাবা হয়, কিন্তু সেই সমস্ত মানুষগুলো যদি বাইরের রাজ্যে কাজ করতে যান, তাহলে তো আরও একটা সমস্যা। বারবার এই প্রশ্নটা করা হয়েছিল কিন্তু যে বিহারের রাজনীতিতে শিল্পায়ন কেন হয় না, বিহারে, বিহার বা উত্তরপ্রদেশে কেন শিল্পায়নের দাবিটা কেন হয় না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শিল্পায়নের দাবি, সাফ উত্তর যেমন দিয়েছেন প্রশান্ত কিশোর যে এটা হওয়া কঠিন, তার কারণ ডেন্সিটি অফ পপুলেশন বেশি। সেই দাবিটা তো বেশ সুন্দর হজম করে নিচ্ছে ওখানকার বামপন্থীরা। তারা আবার এই রাজ্যের ক্ষেত্রে পশ্চিমবঙ্গেও তো ডেন্সিটি অফ পপুলেশন বেশি কেরালার মতো। কই কেরালাতে তো বৃহৎ শিল্প গঠনের জন্য বামেরা কখনো আওয়াজ তোলে না, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই এক পোঁ ধরে রয়েছে, শিল্প চাই শিল্প চাই। এখানেও তো ডেন্সিটি অফ পপুলেশন বেশি। এই যুক্তিটা যখন আসে, এই যুক্তির উত্তর না দিয়ে তারা অনেক সময় পালিয়ে যায়, মানে পিঠ দেখায়, পলায়ন। এই রকম মানসিকতা কিন্তু ভারতের রাজনীতির ক্ষতি করছে শুধু তাই নয়, ভবিষ্যৎ প্রজন্মের সামনে একটা দিশাহীন পরিস্থিতি তৈরি করছে। এরকম একটা জায়গা থেকে আজকে আমি এই মুহূর্তের বিহার রাজনীতির রিয়েল স্টোরিটা আপনাদের কাছে তুলে ধরলাম। আগামী দিনে আরও অনেকগুলো এইরকম রিয়েল স্টোরি আপনাদের বলবো, যেখানে পপুলেশন অর্থাৎ ডেমোগ্রাফি পরিবর্তন, অর্থাৎ জনবিন্যাস চেঞ্জ হয়ে যাওয়া, অর্থাৎ নির্দিষ্ট ভাষাগোষ্ঠীকে ছাপিয়ে অন্য ভাষাগোষ্ঠী, বিভিন্ন ধর্মকে ছাপিয়ে বিশেষ কোনো ধর্ম এসে সেখানে আধিপত্য তৈরি করছে, এরকম অবস্থা তৈরি হচ্ছে। এই জনবিন্যাসের পরিবর্তন, ক্লাইমেটিক চেঞ্জের সাথে সাথে যেরকম হচ্ছে রিফিউজি হবার প্রবণতাও বাড়ছে, এটা একটা গ্লোবাল সমস্যা। কিন্তু সমস্যাটাকে সমস্যা ধরে বসে থাকলে তো হবে না, এটা জোরালোভাবে অ্যাড্রেস করতে তো হবে। আর এই কাজটাই আমি রিয়েল স্টোরিতে সুজিত চট্টোপাধ্যায় আমি এটাকে তুলে ধরতে চাই। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন এবং কমেন্ট করবেন, তার কারণ এই বিষয়গুলোকে নিয়ে আর ঠিক কতটা আপনারা জানতে চান, কী কী বিষয়ভাবে আরও অন্যান্য বিষয় আসা উচিত এগুলো মনে করেন, সমস্ত কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং ভালো লাগলে তো লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর প্লাস নিউজ ডিজিটাল। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন।